নমস্কার। ওরা করেছে, তার মানে কি আমরাও করব? তৃণমূলের দলনেত্রী তথা পশ্চিমবঙ্গের বর্তমান প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় যুক্তি দেখাতে গিয়ে বলেন, cpm আমলে এই হতো, cpm আমলে ওই অপরাধ হয়েছিল, bjp শাসিত রাজ্যে এই হচ্ছে, bjp শাসিত রাজ্যে মেয়েরা সুরক্ষিত নেই, এই সমস্ত নানা মন্তব্যই করে থাকেন। এখন কথা হচ্ছে, cpm আমলে অন্যায় অত্যাচার হয়েছিল বলেই তো সাধারণ জনগণ পরিবর্তন এনেছিল, তাহলে এখন কি তৃণমূল সেই একই পথেই চলবে? ভারত সরকার এখনই এই ধর্ষণ নিয়ে বিশেষ বিল এনে কড়া শাস্তির ব্যবস্থা করুক ধর্ষণকারীদের বিরুদ্ধে। এক মাসের মধ্যে ধর্ষণকারীদের ফাঁসির জন্য ভারত সরকার বিশেষ বিল তৈরি করুক। RG Kar কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন অভিনেতা তথা ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী। তিনি বলেন, গত চোদ্দ দিনে চোদ্দোশোরও বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে দেশে। যারা এই অপরাধ ঘটাচ্ছে তারা ভয় পাচ্ছে না, তাই এই ঘটনা, এই জঘন্য অপরাধ রুখতে কড়া আইন প্রণয়ন প্রয়োজন। দেবের দাবি, ভারত সরকার রাতারাতি নোটবন্দি করতে পারে, দু হাজার টাকার নোট বাতিল করে দিতে পারে, ইডির কাছে বাড়তি ক্ষমতা দেওয়ার জন্য বিশেষ বিল আনতে পারে, তাহলে এই জঘন্য ধর্ষণের অপরাধ বন্ধ করতে কেন অতি দ্রুত রাতারাতি বিল বা আইন প্রণয়ন করছে না ভারত সরকার? কেন্দ্রে থাকা bjp সরকারের দিকে এইভাবেই প্রশ্ন ছুড়ে দেন দীপক অধিকারী।